বিএনপির নেতৃত্ব ব্যর্থ, তাদের নেতৃত্বের কোনো সক্ষমতা নেই, তাদের দলের উপরেই তাদের কমান্ড কার্যকর নয়। বিএনপির নেতৃত্বের লিডারশিপ নিয়ে প্রশ্ন তুলেছে ছোট ছোট বাচ্চা ছেলেদের মাধ্যমে প্রতিষ্ঠিত দল এনসিপি, হাসনাত, সারজিস, নাহিদদের দল। তারা বিএনপিকে বলছে বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বের সক্ষমতাই নেই, অথচ বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব বেশিরভাগই সাবেক মন্ত্রী, তারা সবাই বুইড়া খাটাস, পোর খাওয়া রাজনীতিবিদ, জেল খাটা রাজনীতিবিদ, বিভিন্ন দলে পানি খেয়ে আসা রাজনীতিবিদ, কিন্তু তাদের সক্ষমতা নিয়ে প্রশ্ন তুলছেন এই ছোট ছোট 30 আন্ডার 30 হাসনাত, নাহিদ, সারজিস বা এদের দল। এর মানে এখন তরুণদের বাংলাদেশ, বুইড়া খাটাসদের দিন শেষ। তো ওই যে বিএনপি নেতাদের কিছু কথা, আমার অভিজ্ঞতা, বয়স, we are in this service for at least 40 years, যেটা তোমার বয়সের চাইতেও 12-14 বছর বেশি। ভাব নেয় না অনেকে, ওই ভাবের যুগ নেই। মির্জা ফখরুল বলবেন যে আমার বয়স 80-র কাছাকাছি চলে আসছে, আমি এই কয়েক বছর যাবত রাজনীতি করি। আপনার রাজনীতি কোন কচুর রাজনীতি আমরা দেখেছি না, হাসিনাকে কিছু করতে পেরেছেন? আর হাসনাত সারজিসদের রাজনীতি হাসিনার পতন ঘটিয়েছে। এর মানে তারুণ্যের সামনে ওই বুইড়া রাজনীতি চলে না, ওটার তেমন কোনো খাওয়া নেই। তো বিএনপির এই নেতৃত্ব যে সক্ষম না, এটা তরুণরা হাতে নাতে ধরিয়ে দিয়েছে। এটা খুবই সিগনিফিক্যান্ট যে এই 26-27 বছর বয়সী নেতারা 80 বছর বয়সী নেতাদের সক্ষমতা নিয়ে প্রশ্ন তুলে তাদেরকে লেজিটিমেট করে দিচ্ছে। বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বের নিয়ন্ত্রণ স্থানীয় পর্যায়ে নেই বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি। এই অবস্থা দেশের রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটে ও অস্থির করে তুলছে বলে অভিযোগ তাদের। রাইট, বিএনপির কারণে দেশের মানুষ নিরাপদ নয়, বিএনপির কারণে পথচারী নিহত হয় তাদের দুই গ্রুপের সংঘর্ষে, মানুষকে চাঁদা দিতে হয়, তারা লুটপাট করে, পুকুরের মাছ ধরে নিয়ে যায়, অন্যের ধান কেটে নিয়ে যায়। বিএনপির নেতারা মানুষের গরু চুরি করে নিয়ে যায়। এক ব্যক্তির 7টা না কয়টা গরু চুরি হয়েছে, পরে গরু পাওয়া গেছে বিএনপি নেতার গোয়ালে, খামারে। অতএব দেশে যদি কোথাও কোনো কিছু চুরি হয়, আপনার বাড়ির আশেপাশে, এমনকি হাঁড়ি পাতিলও যদি খুঁজে না পান, আশেপাশে কারা বিএনপি করে তাদের বাড়িতে খুঁজবেন, তারা চুরি করতে পারে, সম্ভাবনা রয়েছে। পাবলিক পারসেপশন এখন ওই পর্যায়ে গিয়েছে। আপনার দোকান থেকে যদি কিছু চুরি হয়, কারা চুরি করেছে? আওয়ামী লীগ না, আওয়ামী লীগ পালাতক, আপনি সন্দেহ করবেন বিএনপিকে।
এনসিপি এ অভিযোগ করেছে, স্থানীয় পর্যায়ে বিএনপি ও এর সহযোগী সংগঠনগুলোর আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে নিয়মিত আন্তঃসংঘর্ষ ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদ হয় এই বিবৃতিতে। একটা চমৎকার বিবৃতি, একবারে সময় উপযোগী একটা বিবৃতি। এই বিবৃতি যেদিন দিয়েছে সেই দিনও বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে একজন নিহত হয়েছে। আর বিএনপির কেউ নিহত হলে এখন জনগণ বলে উইকেটের পতন হয়েছে, উইকেট পড়েছে। এতটাই ঘৃণা করে আওয়ামী লীগকে যেভাবে ঘৃণা করতো বিএনপিকে এখন ওইভাবে ঘৃণা করে। এতে উল্লেখ করা হয়, গত 30 মার্চ লক্ষ্মীপুর রামগঞ্জে স্থানীয় ছাত্রদলের স্বেচ্ছাসেবক দলের সংঘর্ষে হামলার শিকার হন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মাহিরের বাবা আইজুর রহমান বাচ্চু মোল্লা। মাহফুজ আলমের বাবা, এটা আবার এখানে তারা বিবৃতিতে লেখে নাই, মাহফুজ আলমের ভাই এনসিপির নেতা। এতে তার হাত ভেঙে যায় এবং তিনি মারাত্মকভাবে আহত হন। এইভাবে বিএনপির নেতাকর্মীদের আন্তঃসংঘর্ষ এবং তাদের সন্ত্রাসীতে জনগণ বিভিন্নভাবে ভিকটিম হয়। কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যদি ছাত্রদলের কমিটি দেওয়া হয়, সেদিন সাধারণ শিক্ষার্থীরা ক্লাস করতে যেতে ভয় পান, কারণ ছাত্রদলের কমিটি দেওয়া হয়েছে, ক্যাম্পাসে ককটেল ফুটবে, কি না কি হয়, ককটেল ফুটলেই তো একটা আতঙ্ক এবং দৌড়দৌড়ি। আর কিছুদিন পর কিনা পেট্রোল বোমা মারা শুরু করে তাদের নিজেদের মধ্যে মারামারিতে। মাধ্যমে বিএনপির কাছে কেউ নিরাপদ নয়, পথচারীও নিরাপদ নয়। অনেক পথচারী নিহত হয়েছে সোফার, এই রমজানও হয়েছে, ঈদের পর হয়েছে, ঈদের দিনও অনেক আহতের ঘটনা ঘটেছে। 24 মার্চ নোয়াখালীর হাতিয়ায় পদসভা ও গণসংযোগের সময় স্থানীয় বিএনপি কতিপয় নেতাকর্মী এনসিপির যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদের উপর হামলা চালান। এছাড়া বিভিন্ন স্থানে বিএনপি নেতাকর্মীদের এনসিপি কর্মী সংগঠকদের নিয়মিত হুমকি ধমকি দিচ্ছেন। বিএনপির কেন্দ্রীয় নেতারা রাজনৈতিক কারণে হামলার বিরুদ্ধে কথা বললেও এবং অভিযুক্ত নেতাকর্মীদের বহিষ্কার করা হলো, এ ধরনের হিংস্র কার্যকলাপ থেমে নেই। এনসিপি নেতারা সন্ত্রাস, চাঁদাবাজ ও দখলদারদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নিতে বিএনপির প্রতি আহ্বান জানান। দেখেন এখানে তাহলে কি বলছে যে এই যে বিভিন্ন জায়গায় স্থানীয় বিএনপি নেতারা এইসব সন্ত্রাস করছে, এখন বিএনপি হাইকমান্ডের সাথে এনসিপি বা এই গণ অধিকার পরিষদের উপর হামলা হলে, জামাতের উপর হামলা হলে কিন্তু হাইকমান্ডের সাথে কথা হয়। হাইকমান্ড কিন্তু বলে যে আমরা ব্যবস্থা নিচ্ছি, আমরা এগুলো প্রশ্রয় দিই না, ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখায় স্থানীয় বিএনপির উপর। কিন্তু স্থানীয় বিএনপি ওই বুইরা বিএনপিদেরকে গোনে না। এর মানে বিএনপি নেতাদের এখন বিএনপি মানে না, বিএনপি নেতাদের এখন বিএনপি সম্মান করে না। জনগণ কি মানবে, জনগণ কি সম্মান করবে?